প্রশান্ত মণ্ডল, শুভ সন্ধ্যা সবাইকে। চটপট লাইভে যুক্ত হয়ে যাও। আজ কটা বাজে? 8টা 46। আজ আবার একটু লেট হয়ে গেছে লাইভে আসতে। প্রশান্ত মণ্ডল, লাইক ডান। আপনি ভালো আছেন তো? হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভালো আছি। আর প্রশান্ত মণ্ডল, তুমি বলো, তুমি কেমন আছো? আজ এই কদিন লাইভে আসা হয়নি, আজকে আবার এলাম। তাই যে যেখান থেকে দেখছো আমার লাইভ অনুষ্ঠানটা, অবশ্যই অবশ্যই কিন্তু লাইক করো আর অবশ্যই কমেন্ট করো। অবশ্যই আমার এক বন্ধু চলে এসেছে নোটিফিকেশান পেয়ে, কমেন্টও করে ফেলেছে। অসংখ্য ধন্যবাদ। আজ ফার্স্ট টাইম তুমি আমার, না, প্রথম লাইভ অনুষ্ঠানে এলে আজকে আর কি, আজকে লাইভ অনুষ্ঠানে প্রথম বন্ধু মনোজ কুমার, নেম প্লিজ। মনোজ কুমার তো মনে হচ্ছে এর আগেও আমাকে কমেন্ট করেছিল। প্রশান্ত মণ্ডল, হ্যাঁ, আমি খুব ভালো আছি, অসংখ্য ধন্যবাদ। আরও যারা বারবার লাইভটা কেটে যাচ্ছে আজকে তো খারাপই। তোমার ডিস্টার্ব হচ্ছে, এখানে তো বেশ ভালোই চলছে দেখছি।
দিনের বেলা লাইভ সকালে করলে কি হয় বলো তো?
হুম,
আরও যারা এসেছো তারা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করো। ছেলেরা গেছে বাইরে কেন হই হই করছে?
হুম।
Taj Variety Store sticker comment করেছো। আরও অনেকেই অনেকেই কিন্তু লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়েছো, তারা কিন্তু চটপট চটপট কিন্তু কমেন্ট করো কে কোথা থেকে আমার লাইভ অনুষ্ঠানটা দেখছো। আর চাইলে আমার চ্যানেলে অবশ্যই ভিজিট করে আমার কমেডি রিলেটেড ভিডিওগুলো দেখে আসতে পারো। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো।
ক্লিয়ার হচ্ছে না। আচ্ছা আচ্ছা।
আজকে একটু নেটওয়ার্কের সমস্যা আছে। আজকে নেটওয়ার্কের সমস্যা, এই জন্য বন্ধু আসতেও সমস্যা হচ্ছে, দেখবে না সবার কাছে পৌঁছাচ্ছে না লাইভটা। যেদিন একদম ক্লিয়ার থাকে, একদম নেটওয়ার্কের কোনো সমস্যাই থাকে না, সেদিন লাইভটা বেশি ভালো হয়। আর যেদিন নেটওয়ার্কের একটু সমস্যা থাকে সেদিন ব্যাস।
আচ্ছা আচ্ছা। এরম ছবি হলো তো, ওইরকম ছবি হলো তো।
হুম, ওটা তোমার নেটওয়ার্কের সমস্যা।
আমার ফোনে
কি?
কে?
চার্জার।
তুমি হচ্ছে বলতো।
বেশিক্ষণ করবো না, 15-20 মিনিট করবো লাইভ। আজকে সব ঘুরে বেড়াতে গেছে। কি তাজ ভ্যারাইটি স্টোর, কি হলো, চুপ করে আছো কেন তুমি? কি বলবো, তোমরা যদি কমেন্ট না করো, কেউ কমেন্ট করছো না, সবাই হাঁ করে তাকিয়ে দেখছো। কমেন্ট না করলে আমি কার সঙ্গে বক বক করবো? আরও যারা বন্ধুরা আছো তারা কিন্তু কমেন্ট কেউ করছো না, তাই প্লিজ তোমরা ঝটপট কিন্তু কমেন্ট করো।
এগুলো কি জানো সোনা আছে, ওই শুনে বসে আছে, কি করছে যারা কোনোদিনই কমেন্ট করে না। দেখবে কি করছে আর কিছু হলে খুচুর খুচুর করে। ফেসবুকে ঢোকো দেখবে একটু ঢাই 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 কিরি ঢাই কিরি হবে। বলে 2 মিনিট আছে, বলে দাও।
হুম।
বলে দাও 2 মিনিট আছে।
চলো, আজকে লাইভটা খুব একটা ভালো হচ্ছে না, একদম যাচ্ছে তাই লাইভ হচ্ছে, বুঝতেই পারছি।
15 মিনিট করে লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি।
হুম? বললে হতো, কেউ কিছু বকে না, হয় দিয়ে ফেসবুকে ঢুকে।
চলো, আজকের মতো লাইভ অনুষ্ঠান এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো লাইভ অনুষ্ঠানে। তখন ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আজকের মতো টাটা, শুভরাত্রি।
কেউ বলে না।